Good evening everyone. প্রতিদিনের মতো আরেকটা ক্লাস নিয়ে চলে আসলাম। এর আগে বলছি যে আগের মাত্র তিনটা ভিডিওতে খুব ভালো ভিউ এবং রিচ চলে এসছে। পাশাপাশি যারা সাবস্ক্রাইব করেছে তাদের জন্য অনেক বেশি ধন্যবাদ। এবং পরবর্তী সময়ে আরো অনেক কিছু এই চ্যানেলের মাধ্যমে ইতিহাসের অজানা বিষয়গুলি জানা যাবে। চেষ্টা করব যে ইতিহাসের বিভিন্ন বিষয় নিয়ে জানা। আর প্রথমত হচ্ছে যে এই চ্যানেলের মাধ্যমে এক্সাম ওরিয়েন্টেড বিষয়গুলির উপর বেশি ফোকাস করব। আর আস্তে আস্তে আমি চেষ্টা করব ইতিহাসের আননোন ফ্যাক্টসগুলি জানার। যাই হোক, সভ্যতার বিকাশ পর্ব, প্রাচীন ভারতের ইতিহাসে সভ্যতার যে যাত্রা, জয়যাত্রা শুরু হয়েছিল, সেই জয়যাত্রা থেকে আমরা বিশেষ করে ভারতবর্ষের ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে যদি 1921 খ্রিস্টাব্দের পূর্ব পর্যন্ত আমরা মনে করি, তাহলে আমরা বৈদিক সভ্যতা সম্পর্কে জানতে পারতাম। 1921 খ্রিস্টাব্দে যখন হরপ্পা বা মহেঞ্জোদারো সভ্যতার যখন আবিষ্কার হয় দয়ারাম সাহানি এবং রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, তখন থেকে আমরা জানতে পারি যে ভারতবর্ষের সভ্যতার প্রাচীনত্ব হরপ্পা সভ্যতা পর্যন্ত। কিন্তু 1974 খ্রিস্টাব্দে যখন একটা নতুন সভ্যতার আবিষ্কার হয়, বিশেষত রেডিও কার্বন 14 এর উপর নির্ভর করে ফরাসি প্রত্নতত্ত্ববিদ জাঁ ফ্রাঁসোয়া জারিজ এবং রিচার্ড মিডো এই সভ্যতার আবিষ্কার করেন এবং এই সভ্যতার নাম হচ্ছে মেহেরগড় সভ্যতা। মেহেরগড় সভ্যতা হরপ্পা সভ্যতার পূর্ববর্তী ছিল এবং এই সভ্যতার দীর্ঘদিন যাবৎ ছিল। বিশেষত আমরা প্রস্তর যুগ পেরিয়ে বা প্রস্তর যুগের মাঝামাঝি সময় থেকেই মেহেরগড় সভ্যতার বিকাশ। আর মেহেরগড় সভ্যতা রেডিও কার্বন 14 আর ডেন্ড্রোক্রোনোলজি এই দুইটা পদ্ধতিতে আবিষ্কৃত হয়েছে। ফরাসি প্রত্নতত্ত্ববিদ বললাম, জাঁ ফ্রাঁসোয়া জারিজ তার আবিষ্কারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে মেহেরগড় সভ্যতার অবস্থান। মেহেরগড় সভ্যতার অবস্থান হচ্ছে বেলুচিস্তানের বোঝ নদী, পশ্চিম ভারতের সিন্ধু নদ পর্যন্ত অঞ্চলের মধ্যস্থিত প্রায় 500 একর জায়গা নিয়ে, যেটা এখন বোলান নদীর সন্নিকটে যেটা কোয়েটা উপত্যকা, বর্তমান পাকিস্তানের কোয়েটা উপত্যকা, সেখান থেকে প্রায় 150 কিমি দূরে মেহেরগড় সভ্যতার অবস্থান। তাহলে এখানে খুব গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন থাকে যে মেহেরগড় সভ্যতা কোথায় অবস্থিত রয়েছে, কোন নদীর তীরে রয়েছে, সেই বিষয়টা আমাদের যথেষ্ট হেল্পফুল। আরেকটা জিনিস হচ্ছে যে এই যে মেহেরগড় সভ্যতার পরিসীমা কতটুকু, পূর্বে, পশ্চিমে, উত্তরে এবং দক্ষিণে, পরিষ্কার করে আমি এই ব্যাপারগুলি বলে দেওয়ার চেষ্টা করছি। পূর্বে হিমালয় পর্বত ও থর মরুভূমি, পশ্চিমে ইরাক, ইরান, ভূমধ্যসাগর ও আরবের মরুভূমি, উত্তরে বলকান, এলবুর্জ, হিন্দুকুশ, ককেশাস প্রভৃতি ইউরোপীয় এশিয়াটিক পর্বতমালা, আর দক্ষিণে মহেঞ্জোদারো এবং কর্কটক্রান্তি রেখার মধ্যবর্তী অঞ্চল। এই হচ্ছে মেহেরগড় সভ্যতার যে পরিসীমা। এই সভ্যতার কালসীমা, মূলত এই সভ্যতা হচ্ছে প্রাগৈতিহাসিক যুগের। এবার প্রাগৈতিহাসিক যুগের কোন সময় পর্যন্ত? 7000 থেকে 3200 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এই সময়টা হচ্ছে। অর্থাৎ বস্তুত অর্থে হচ্ছে কি, মেহেরগড় সভ্যতা হরপ্পা সভ্যতা গড়ে ওঠার পূর্ববর্তী অধ্যায়। যেখানে মেহেরগড় সভ্যতার শেষ হয়েছে, সেখান থেকে হরপ্পা সভ্যতার শুরু হয়েছে। যেখানে হরপ্পা সভ্যতার শেষ হয়েছে, সেখান থেকে বৈদিক সভ্যতার সূত্রপাত হয়েছে। প্রাচীনত্ব বলতে আমরা বুঝি যে রেডিও কার্বন 14 পদ্ধতি বা ডেন্ড্রোক্রোনোলজি যে পদ্ধতি রয়েছে, এই দুইটা পদ্ধতির মাধ্যমে আমরা একটা সভ্যতার প্রাচীনত্ব সম্পর্কে আমরা জানতে পারি। আর বিশেষত এই সভ্যতা মোটামুটি নগরায়নের পরিণত, মানে সর্বোচ্চ রূপ পরিলক্ষিত হয়, আর সেটা নব্য প্রস্তর যুগে মেহেরগড় সভ্যতার নগরায়ন দেখা যায়। এবং এই সভ্যতার কয়েকটা গুরুত্বপূর্ণ স্থান, যে স্থানগুলি খুব বেশি পরীক্ষায় অবজেক্টিভ টাইপ যে কোয়েশ্চেনগুলি আসে, সেখানে বলা হয় মেহেরগড় সভ্যতার গুরুত্বপূর্ণ স্থানগুলি বা হরপ্পা সভ্যতাতে যে স্থানগুলি দেওয়া হয় এবং মেহেরগড় সভ্যতার স্থানগুলির সঙ্গে মোটামুটি বলে দেওয়া হয় যে ওই স্থানগুলি কোন সভ্যতার সঙ্গে সম্পৃক্ত। তাহলে মেহেরগড় সভ্যতার অনেকগুলি স্থান রয়েছে। কিলেগুল মোহাম্মদ বা কিলেগুল মান্ডু রয়েছে, রানাগুন্ডাই, গুমলা, আঞ্জিবা, মুন্ডিকা, কোটদিজি, পেরিয়ানো, এই যে শহরগুলি রয়েছে, এই শহরগুলি মেহেরগড় সভ্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর। আর বৈশিষ্ট্য হিসাবে যদি আমি এই সভ্যতাকে বলি, তাহলে মেহেরগড় সভ্যতা হচ্ছে নব্য প্রস্তর যুগীয় কৃষিকেন্দ্রিক গ্রামীণ সভ্যতা। প্রস্তর যুগের তিনটা ভাগ রয়েছে, প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ এবং নব্য প্রস্তর যুগ। সেই প্রস্তর যুগ সম্পর্কে আমি একটা আলাদা করে ভিডিও তৈরি করব। মনে রাখতে হবে যে মেহেরগড় সভ্যতা হচ্ছে গ্রামীণ সভ্যতা এবং এই সভ্যতা নব্য প্রস্তর যুগীয় সভ্যতা। যে নব্য প্রস্তর যুগীয় সভ্যতায় হাতিয়ারের ব্যাপক হারে বিকাশ ঘটেছিল, এখানে কৃষির আবিষ্কার হয়েছিল, মানুষ যাযাবর জীবন ত্যাগ করে বসতি, স্থায়ীভাবে বসবাস স্থাপন করেছিল। তারপরে মানুষের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কটা সূত্রপাত হয়েছিল। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেখানে হচ্ছে কৃষির যাত্রা শুরু হয়েছিল সেই নব্য প্রস্তর যুগ থেকে। প্রথম পর্বে আমরা যদি মহেঞ্জোদারো সভ্যতার একটা, সরি, মেহেরগড় সভ্যতার একটা অন্যতম বৈশিষ্ট্য হিসাবে বলতে হয়, তাহলে প্রথম পর্বে গম, যব, বার্লি এগুলি চাষ শুরু হয় এবং পরবর্তী সময়ে দেখা যায় পশুপালন এবং শিকারের পাশাপাশি কৃষিকে গুরুত্ব দেওয়া হয়। এই সভ্যতায় প্রথম পোড়ামাটির নারী মূর্তি এবং শিলমোহর তৈরির সাক্ষ্য বহন করে। মেহেরগড় সভ্যতায় সর্বপ্রথম পোড়ামাটির নারী মূর্তি তৈরি শুরু হয়। শিলমোহর মেহেরগড় সভ্যতার প্রথম দান। তারপরে রয়েছে দ্বিতীয় পর্বে, অর্থাৎ সভ্যতার একদম লাস্ট পর্বে দেখা যায় প্রচুর পোড়ামাটির বীজ থেকে, পোড়ামাটির বীজ যে ভান্ডার, সেই ভান্ডারগুলি পাওয়া যায়। মৃতদেহ কুকড়ানো অবস্থায় পড়ে থাকতে দেখে অনুমান করা হয় যে এই সময় শবদেহগুলিকে তারা কি করত, মোটামুটি কবরস্থ করত। তবে এমন কোনো প্রমাণ পাওয়া যায় না যেখানে হরপ্পার সভ্যতার মতো সেখানে পুড়িয়ে ফেলা হতো বা অন্যভাবে তারা মৃতদেহ সৎকার করত। তামার ধাতু বিশেষত মেহেরগড় সভ্যতার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে এই সভ্যতার একদম শেষ পর্বে আমরা দেখেছি তামার ব্যবহার। তাহলে তাম্রপ্রস্তর যুগীয় সভ্যতার বা প্রাক হরপ্পীয় সভ্যতার একটা বৈশিষ্ট্য আমরা সেখানে পাই। আরেকটা খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এই পর্বে আমরা আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বলছিলাম, সেটা হচ্ছে চাকার ব্যবহার। লাল এবং কালো চাকার ব্যবহার, জ্যামিতির নকশা তৈরি, সেটাও হচ্ছে মেহেরগড় সভ্যতার দান। মেহেরগড় সভ্যতার ধ্বংসাবশেষ সম্পর্কিত প্রথম গবেষণাটি নিবন্ধ প্রকাশিত হয় সায়েন্টিফিক আমেরিকান পত্রিকায় এবং সেটা প্রকাশিত হয় 1980 খ্রিস্টাব্দে। ঐতিহাসিক আর্য আক্রমণ তত্ত্বকে নস্যাৎ করে মেহেরগড় থেকে ভারতীয় সভ্যতার পৌনঃপুনিক বিবর্তনের ধারাকে স্বীকার করে নিয়েছেন। 1994 খ্রিস্টাব্দের ডিসেম্বরে দিল্লিতে অনুষ্ঠিত হয় বিশ্ব প্রত্নতাত্ত্বিক সম্মেলন। এই বিশ্ব প্রত্নতাত্ত্বিক সম্মেলনে মেহেরগড় সভ্যতার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। মেহেরগড় সভ্যতা হরপ্পা ও বৈদিক সভ্যতাকে একত্রে সিন্ধু সরস্বতী সভ্যতা বলা হয়। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সিন্ধু সরস্বতী সভ্যতা কাকে বলা হয়? মেহেরগড়, হরপ্পা আর বৈদিক, এই তিনটা সভ্যতাকে একত্রে বলা হয় সিন্ধু সরস্বতী সভ্যতা। আর এই সভ্যতার যে নামকরণ করেছেন মার্কিন ভারততত্ত্ববিদ ডেভিড ফ্রলে। ডেভিড ফ্রলে সিন্ধু সরস্বতী সভ্যতা এই বিষয়টি আখ্যা দিয়েছেন। মেহেরগড় সম্পর্কে খুঁটিনাটি তথ্য জানা যায় ব্রিজেট আলচিল ও রেমন্ড আলচিনের লেখা Birth of Indian Civilization and the Rise of Civilization in India and Pakistan 1986। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাই পাশে থাকবেন। আর যদি এই ভিডিওটা দেখে কারোর উপকারে আসে, তাহলে আমার ভিডিও করার পরিশ্রম সার্থক হবে। সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।